আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? অবশেষে আমাদের প্রথম ধাপের কাজ কমপ্লিট হয়ে গেছে, তো আমি অনেক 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 খুশি। টাঙ্কি ঢালাই কালকে হয়েছিল, আজকে পানি দিচ্ছি আমি। তো প্রথম ধাপের কাজ এত সুন্দর করে খুব ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে, সেজন্য অনেক খুশি। আল্লাহর রহমত, রোজার মাসে আমি কাজ শুরু করছি। তো এত তাড়াতাড়ি আমার মিস্ত্রি ভাইরা যে এত তাড়াতাড়ি কাজ করে দিবে, এটা অসম্ভবই ছিল, কারণ তাদের অনেক।
কোনটে তাড়াতাড়ি করলো? যে সময় লিছে মিস্ত্রিরা 15 দিন হয়ে গেট ভীম ঢালাই হলো, আর তোমার কাছে তাড়াতাড়ি মনে হয়ে গেছে নাকি?
আচ্ছা তুমি এখন একটা কথা বলো, আমরা যেইভাবে বাড়ি দেওয়ার আমাদের পরিকল্পনা ছিল সেইভাবে কি হচ্ছে?
না, প্রতিদিন প্ল্যান চেঞ্জ হয়।
তুমি বলো। আমরা হ্যাঁ প্রত্যেক দিন প্ল্যান চেঞ্জ করেছি। আমরা ভাবিছিলাম যে প্রথমে আমরা ঢালাই দিব, মনে করেন খালি পিলার কাটে কাটে আমরা খালি ঘর তুলবো, ওয়াল কাটে, সরি ওয়াল কাটে কাটে ঘর তুলবো।
পিলার কেটে ওয়াল কেটে পিলার দিব,
কিন্তু এক আছে কথা, আরেকজন আরেক কথা, শেষ পর্যন্ত আমরা ইঞ্জিনিয়ার নিয়ে এসে এই বাড়িটা কমপ্লিট করছি। তো
শেষ পর্যন্ত ভাঙাই লাগিয়েছে সব।
হ্যাঁ সব ভাঙা লাগিছে।
ওই পারে যাও, ওই পারে যাও, নিচে নামো, লোহা আছে নাকি হেল দেখো, পায়ে যেন লাগে না।
আচ্ছা, তো অনেকেই বলিতেন আপু আপনি শ্বশুর বাড়ির বাড়ি করতেন কেন, শ্বশুর বাড়ির বাড়ি করতে কেন কত?
কিসের শ্বশুর বাড়ি?
এটা আমার বাপের বাড়ি।
তোমার বাপের বাড়িতে মানুষ বাড়ি করবে, আমি কি ঘর জামাই? তোমার বাপের বাড়িতে আমি বাড়ি করবো?
তাই
আমার বাড়িতে বাড়ি করবে না, কুটে বাড়ি করবে?
তো একটা সময় অনেকে আমার স্বামী বলিছে যে গরিবের ছেলে, বাড়ি ঘর কিছু নাই।
অনেকে অনেকে আমার মা শুনে পেলে এমন ঝগড়া লাগলো নি তোমার সাথে,
<laughs> সত্যি কথা বলতে
ওরকম শুনে পাশেই
<laughs> সত্যি কথা বলতে একটা সময় অনেকে আমার হাজবেন্ডকে অনেক রকম কথা বলেছে, গরিবের ছেলে, মানুষ মোষের পায়ের তলে জীবন দেয় আর আমি মুসার পায়ের তলে মরেছি, অনেক কথা বলেছে। তো আমার প্রথমে স্বপ্ন ছিল,
যে এই মানুষগুলো কথা বলিছে ওই মানুষ আজকেও কথা বলে, এটা সমস্যা নাই।
হ্যাঁ আমার স্বপ্ন ছিল যে আমি যদি কোনোদিন কোনো কিছু করতে পারি, আমি একটা বড় একটা বাড়ি দিব, আমার হাজবেন্ডকে যেন কোনোদিন কেউ কিছু না বলতে পারে যে তার কিছু নাই, অন্তত একটা বাড়ি যেন থাকে, সেই জন্য এই উদ্যোগটা আমরা নিয়েছিলাম। তো অবশেষে আস্তে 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 সবকিছুই কমপ্লিট হয়ে যাচ্ছে, আমাদের মনের আশাও কমপ্লিট হয়ে যাচ্ছে। রোজার মাস, তো রোজার মাসে যে প্রথম ধাপের কাজ কমপ্লিট হচ্ছে, এটার জন্য আমি আলহামদুলিল্লাহ।
এখন আর দেরি লাগবে না তো, এখন মনে করো 2 দিনের মধ্যে সব কলম ঢালাই হয়ে যাবে, তারপরে ছাদের শাটারিং করবে, দেরি লাগবে না। শুধু সিঁড়িতে একটু দেরি লাগবে, যেহেতু ডুপ্লেক্স বাড়ি আর সিঁড়িটা রাউন্ড সিঁড়িতে একটু সময় লাগে, বুঝলে?
হ্যাঁ
এছাড়া আর ইয়ে নাই, যেহেতু নিচে মানে নিচের কাজ যেগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন উপরে কোনো দেরি লাগবে না, উপরের কাজ তাড়াতাড়ি হয়ে যাবে।
আমি যেভাবে মিস্ত্রির প্যারা দিই মনে হয় কেউ ভাবে দেয় না, সব সময় আমি আসে আসে বলি কাজ ভালো হচ্ছে না, কাজ ভালো হচ্ছে না, আমি খুবই প্যারা দিই।
তোমার পায়ের নিচে ওইগুলো দাও।
হ্যাঁ, ওইগুলো দেওয়া হয়ে গেছে, এগুলো দিতে হবে।
পানি না দিলে শক্ত হবে না ভালো।
অনেকেই বলেছেন, আপু আচ্ছা আপনারা জমি কিনে কেন বাড়ি দিলেন না, এতটুকু জমির উপর কি জন্য বাড়ি দিলেন? তো আস্তে
টাকা পয়সা নাই, গরিব মানুষ, যেই টাকা দিয়ে জমি কিনবো ওই টাকা দিয়ে আমার ফ্ল্যাট বাড়ি হয়।
হ্যাঁ, এটাই ভাবছি। আর আমার শ্বশুরের শাশুড়ির একটা স্মৃতি, আমাদের কোনো জমি জমা ভিটা কোনো কিছুই নাই।
জমি কিনে অগাধ টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স করে লাভ কি? কি লাভ? ওই বৃদ্ধ বয়সে এসে বৃদ্ধাশ্রমে জায়গা হবে কিনা, ছেলেরা দিবে কিনা, ওর ভবিষ্যৎ নিয়ে অত ভাবার দরকার নাই। আমরা এনা টাকা পয়সা কামায়া বাড়ি গাড়ি করে আমরা এনা আরামে থাকি, অড্ডামই করে নিবে, যেমন আমরা করে নিচ্ছি।
হ্যাঁ।
তোমার বাপেও করে যায়নি, আমার বাপেও করে যায়নি, আমরাই তো করেছি, ওরাও করবে। আগে আমরা ভালো থাকি, আমার জীবনের দাম কি?
ছেলে মেয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, কারণ আমরা ছোট ছোট মানুষ, এত বড় একটা মানে উদ্যোগ আমরা নিছি। এত অল্প বয়সে হয়তো বা কেউ এভাবে উদ্যোগ নেয় না, এত বড় স্বপ্ন দেখে না। আমরা খুব ছোট বয়সে অনেক অনেক স্বপ্ন দেখছি। তো ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাল্লাহ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম।